হাই বন্ধুরা, দেখুন আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। আজকে আমার ছেলে কেদারনাথ যাচ্ছে, তার জন্য পরোটা বানাবো। বিকেলে বেরোবে, দুপুরে রান্না করে তারপরে আট ময়দা মেখে নিচ্ছি। পুরো পরোটা আর দুপুরে তরকারি করেছিলাম সোয়াবিন কষা, ওর সঙ্গে ওকে পাঠাবো, ও রাত্রে ট্রেনের মধ্যে খাবে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, একটাই তো হবে না, পুরো আপনাদের দেখাবো কেদারনাথের কি দেখেছে, কেদারনাথ কোথা দিয়ে যেতে হয়, কোন ট্রেনে উঠতে হয়, এইসব আপনাদের ব্লগ করে দেখাবো। আপনারা বন্ধুরা অবশ্যই দেখবেন। জানি না আমার ভিডিও কেমন লেগেছে, আপনারা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন বন্ধুরা সবাই। আটা মাখা, ময়দা মাখা হয়ে গেছে, রুটি পিষে নেব। ছেলে এদিকে রেডি হচ্ছে, আমি পরোটা ভেজে ওকে প্যাকিং করে সব রেডি করে দেব। ভীষণ গরম পড়েছে, তারই মধ্যে ছেলে বেরোবে যেহেতু রান্না করছি। ছেলে বলছে মা তুমি একটু রেস্ট নিয়ে নাও। আমি বলি তুই বেরোবি, তোর খাবারটা রেডি করে দেই। পরোটা ভাজা শুরু করে দিয়েছি। সাড়ে তিনটে অলরেডি বেজে গেছে, ও চারটার মধ্যে বেরোবে। তাই মা বলছে মা তাড়াতাড়ি রেডি করো। অলরেডি দেরি হয়ে গেছে অনেকটাই, প্যাকিং করছি বন্ধুরা দেখুন। পরোটা প্যাকিং, পরোটা তরকারি প্যাকিং করব, তারপরে ওর ব্যাগের জিনিসপত্রও কিছুটা গুছিয়ে দেব। এই সোয়াবিন কষা করেছিলাম দুপুরে খাবারে, ওটাই দিয়ে দিচ্ছি, গরমের মধ্যে পারছি না রান্না। জলের বোতল, টিফিন, এটা রাত্রে ট্রেনের মধ্যে খাবে। আরও শুকনা খাবার এই তো এইখানে নিয়েছে, এগুলোও প্যাক করে দিলাম। ছেলেকে বলি তুই রেডি হও, আর আমি ছেলে পুরো রেডি হয়ে গেছে, তাই ওগুলো এই বেরিয়ে পড়েছে, চলে যাচ্ছে কেদারনাথ।
বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। ছেলে পুরো রেডি হয়ে যাচ্ছে বাড়ির সামনে দিয়ে। ট্রেন আসবে, ওটাও দেখাবো আপনাদের, তার পরের অংশও দেখাবো সব কিছু। পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। কেদারনাথ কিভাবে পৌঁছাতে হয়, কিভাবে রাস্তার পথ, সবই আপনাদের দেখাবো। সব বন্ধুরা সবাই নতুন বন্ধু হয়ে থাকলে সবাই দেখবেন অবশ্যই ভিডিওটা ভালো করে। ভিডিওর শেষেও কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ট্রেন এসে গেছে।